ছাত্রলীগ নেত্রী থেকে ডিসি অফিসের কর্মকর্তা কর্মচারীদের মানুষই মনে করেন না রেহানা। মানিকগঞ্জ জেলা প্রশাসক রেহানা আক্তারের বিরুদ্ধে এলআর ফান্ডের নামে কোটি কোটি টাকা বাণিজ্যের অভিযোগ উঠেছে। বালুমহাল ইজারা থেকে পাঁচ পার্সেন্ট কমিশন হিসাবে কয়েক কোটি টাকা বাণিজ্য করেছেন তিনি। ডিসি রেহানা আক্তার দুই হাজার তেইশ সালের চব্বিশ জুলাই মানিকগঞ্জ জেলা প্রশাসক হিসাবে যোগদান করেন। তিনি সাতাশতম বিসিএস কর্মকর্তা। তিনি ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে জানা গেছে। অনুসন্ধানে জানা গেছে, চলতি বছরের তিরিশ মে মানিকগঞ্জে ষাটটি বালুমহাল একুশ কোটি তেতাল্লিশ লাখ একাশি হাজার ছয়শো এগারো টাকা মূল্যে ইজারা দেন ডিসি রেহানা আক্তার। সেই বালুমহালের কার্যাদেশ আটকে রেখে ইজারাদারদের কাছ থেকে ফাইভ পার্সেন্ট কমিশন আদায় করেন তিনি। ষাটটি বালুমহাল থেকে ফাইভ পার্সেন্ট কমিশন হিসেবে এক কোটি সাত লাখ উনিশ হাজার আশি টাকা বাণিজ্য করেছেন তিনি। এর আগে দুই হাজার তেইশ সালে এসব বালুমহাল থেকে একই কায়দায় তিন পার্সেন্ট কমিশন নেন তিনি। আর এই কমিশন বাণিজ্যে ডিসি রেহানা আক্তারের গোপনীয় সহকারী সিএ শরীফ এবং অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব শাখার সিএ বজলু এই বাণিজ্যের সঙ্গে জড়িত রয়েছে বলে জানা গেছে। এছাড়া তিনি বিভিন্ন হাট ঘাট ইজারা, লঞ্চ, বাস, ট্রাক সহ বিভিন্ন পরিবহন সংগঠন, ইটভাটা, জলমহাল সহ বিভিন্ন ক্রয় কমিটি থেকে কমিশন বাণিজ্য করেছেন এই প্রভাবশালী ডিসি। এছাড়া সর্বশেষ চাকরি নিয়োগে মোটা অঙ্কের টাকা বাণিজ্য করেছেন। গত কোরবানির ঈদ উপলক্ষে অস্থায়ী পশুহাট ইজারা দিয়ে এলআর ফান্ডের নামে ইজারাদারদের কাছ থেকে লক্ষাধিক টাকা বাণিজ্য করা হয়েছে। জানা গেছে, চলতি বছরের মানিকগঞ্জে বিখ্যাত হাজারি গুড় উৎপাদন বৃদ্ধি করার লক্ষ্যে জেলার বিভিন্ন স্থানে খেজুর গাছের চারা রোপণ, রক্ষণাবেক্ষণ, সভা, সেমিনার, প্রদর্শনী করে ডিসি রেহানা আক্তার। তার বিরুদ্ধে খেজুর গাছ প্রকল্প থেকে কয়েক কোটি টাকা লোপাটের অভিযোগ উঠেছে। খেজুর গাছের চারা রোপণ, রক্ষণাবেক্ষণ ও এ সংক্রান্ত কাজের জন্য এলআর ফান্ডে ব্যাপক বাণিজ্য করেন তিনি। ইতোমধ্যে খেজুর গাছ প্রকল্প নিয়ে তার বিরুদ্ধে একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। চারা রোপণ প্রকল্পের নামে জেলার বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, ব্যক্তি, বালুমহাল, বিভিন্ন পরিবহন সেক্টর, ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস সহ বিভিন্ন জায়গা থেকে টাকা কালেকশন করা হয়। এলআর ফান্ডের নামে এই ডিসির ব্যাপক অনিয়ম দুর্নীতি করেছেন বলে জানান জেলা প্রশাসক কার্যালয়ের কর্মচারীরা।
রেহানা আক্তার দুই হাজার তেইশ সালে মানিকগঞ্জে জেলা প্রশাসক হিসেবে যোগদান করার পর থেকে তিনি সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের আস্থাশীল হয়ে বিভিন্ন অনিয়ম দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েন। এই ডিসি সাবেক ছাত্রলীগের নেত্রী হিসেবে স্থানীয় আওয়ামী লীগের নেতাদের সঙ্গে সখ্যতা গড়ে তুলে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক বালুমহাল ইজারাদার বলেন, প্রত্যেক বছর বালুমহাল ইজারা নেয়ার সময় ডিসির এলআর ফান্ডে কমিশন দিতে হয়। চলতি বছর ডিসির দাবি ফাইভ পার্সেন্ট কমিশন দিতে হবে। পরে জেলার সব ইজারাদার আলাপ করে ডিসির চাহিদা অনুযায়ী ফাইভ পার্সেন্ট টাকা দেওয়ার পর কার্যাদেশ আমরা হাতে পাই। হরিরামপুর বালুমহাল ইজারাদারদের কারণে ডিসিকে ফাইভ পার্সেন্ট কমিশন দিতে হয়েছে। জেলা প্রশাসক কার্যালয়ের একাধিক কর্মচারী জানান, এই ডিসি আমাদের মানুষই মনে করেন না। তার অত্যাচারে সাধারণ কর্মকর্তা কর্মচারী অতিষ্ঠ। মানিকগঞ্জ জেলা প্রশাসক রেহানা আক্তারের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি প্রথমে জেলায় কয়জন জিজ্ঞেস করেন, পরে এলআর ফান্ডের বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি হ্যালো হ্যালো করার পর ফোন কেটে যায়। পরে তাকে আরেকবার ফোন দেয়া হলেও তিনি ফোন রিসিভ করেননি।